Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আসলে আজকে আমি শ্যুট করছি আমার নতুন রান্নাঘরে, তো জানি না এটা কতটা ভালো হবে। আর আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, আজকে জন্মদিন 1 জুন। তো আজকে একসাথে জামাই ষষ্ঠী এবং আপনার ওর জন্মদিন একই দিনে, তো তার জন্য ডাবল ধামাকা তো মানে হবেই, হতে হয়। তো যাই হোক, ও আমাদের বাড়ি যেতে পারেনি কাজের ব্যস্ততার জন্য। তো আজকে যেহেতু সানডেও আছে, একটু যদিও বেরোয় একটু লেটে বেরোবে। তো আসলে এই ভিডিও আমি শ্যুট করছি আমার নতুন রান্নাঘরে। আজকে ক্যামেরাম্যান আমি নিজে, তো জানি না এটা আলটিমেটলি কবে গিয়ে পোস্ট হবে। তো তার জন্য ফ্লেভার অফ কিচেনে অবশ্যই পোস্ট করব, কিন্তু সেটা কবে হবে তার তো কোনো গ্যারান্টি নেই। তো কি কি করেছি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করে যাচ্ছি। আসলে আমরা তো বাঙালিরা ভালো অনুষ্ঠান মানেই সকালে লুচি তরকারি, এটা তো ট্র্যাডিশনালি হয়, বা এখন যে কোনো পুরি। কিন্তু আজকে আমি একটু অন্যরকম ভাবলাম, কারণ আমার ছেলে মেয়ে ওরা ব্রেড খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো তার জন্য মানে যে কোনো অনুষ্ঠান মানে কি শুধু, আর যেহেতু বাবা মায়ের ব্যাপারটা হলে কি হয়, সবসময় ছেলে মেয়েদের দিকে প্রায়োরিটি দেওয়া হয় যে ওরা কি ভালো খাবে, ওরা কি খাবে না। যেমন ওরা মাছ একদম খাচ্ছে না রিসেন্টলি, একদম কোনো মাছ খাচ্ছে না। তো তার জন্য কিছু হোমমেড মেয়োনিজ বানিয়েছি আমি, কিছুটা ক্রিম চিজও বাড়িতেই বানিয়ে একটা ব্রেড বানিয়েছি। ব্রেডটাকে যখন রিসেন্টলি খুব ট্রেন্ডিংয়েও আছে খাবারটা, মানে sandwich cake, bread sandwich cake. তো চলুন আপনাদের সাথে শেয়ার কেমন হয়েছে দেখুন। এটা বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট এবং কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে, একদম অনেক কালারফুল আছে, সমস্ত ভেজিটেবলস এখানে অ্যাড করতে পেরেছি। জানি না আমার ছেলে মেয়ে কতটা খাবে, কিন্তু অ্যাজ এ স্যালাডটাকে ব্রেডের ওপরে আপনার মেয়োনিজ ক্রিম চিজ স্প্রেড করে দিয়ে সেটাকে ডেকোরেট করেছি। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর বাকি রান্নাগুলো চলবে, চলতে থাকুক। এই যে চট করে একটু রান্নাঘরটা দেখিয়ে নিলাম। স্যান্ডউইচ যে ব্রেড কেকটা যেটা বানিয়েছিলাম সেটা আমি নিয়ে এসেছি। সেটা খাওয়ার আগে ভাবলাম লুকটা তো কেকের মতোই হয়েছে, তাই ওটা কেটে নিল। আর কেক কাটার পরে আমি চলে গেলাম লাঞ্চ প্রিপারেশনের জন্য। তো প্রথমেই গিয়ে আমি রান্নাটা শুরু করে দিলাম লাঞ্চের জন্য। আর লাঞ্চে কী কী করেছিলাম সেটাই এখন আপনাদের একটু দেখাবো। তো প্রথমেই আমি বেগুন ভেজেছি, পটল ভেজেছি, আর একটুখানি কলমি শাক ভেজেছি। 5 রকমের ভাজি করতে হতো, কিন্তু আসলে করতে পারিনি আমি। এই যে কলমি শাকটা আমার বাড়িতেই হয়েছে, সেই কলমি শাকের ভাজি।
আর তারপর করেছিলাম মাটন। মাটনটা বসিয়ে দিয়েছিলাম কারণ একটু সময় লাগবে তো, আস্তে আস্তে করে মাটনটা হবে, তাই মোটামুটি মাঝামাঝি সময় মাটনটা বসিয়েছিলাম। মাটন করেছিলাম। আর করেছি আর মাছের ঝাল বা রসা যেটাই বলি। আমি যেহেতু আলু পছন্দ করি তাই একটু আলু দিয়েছিলাম তার মধ্যে। আর করেছিলাম সর্ষে পমফ্রেট। প্রথমে ভেবেছিলাম যে সর্ষে পমফ্রেটে তন্দুরি পমফ্রেট করব, কিন্তু পরে আমার হাজব্যান্ড বললো না সর্ষে দিয়ে করতে। তো তন্দুরি মশলা বানিয়েও সেটা রেখে দিলাম, আমি সর্ষে পমফ্রেটই করেছি। আর তার পাশাপাশি আমি করেছিলাম কচুরলতি, চিংড়ি কচুরলতি, খুব মানে মাখা মাখা ঝোল করে। আমার হাজব্যান্ডের এটা খুব পছন্দের খাবার, মানে এটা কই মাছ দিয়েও ভালো খায়, আবার চিংড়ি মাছ দিয়েও ভালো খায়। আর করেছিলাম দেশি কই মাছের আপনার তেল কই। দেশি কই মাছ বলতে যেগুলো হয় না হাইব্রিড, অনেক বড় বড় হয়, এগুলো সেই মাছ নয়, তো সেটা দিয়ে করেছিলাম তেল কই। আর এর সাথে করেছিলাম ভেটকি ফিশ ফ্রাই। Welcome ড্রিঙ্কসে কী বানাবো বা ঠান্ডায় কী বানাবো, একবার ভাবলাম তরমুজ দিয়ে তরমুজের মজিতো বানাই বা জুস বানাই। তো এর মধ্যে দেখলাম আমার হাজব্যান্ড আবার তার আগের দিনই জাম নিয়ে এসেছিলো, ও জাম খুব পছন্দ করে, তো জাম দিয়েই আমি মজিতো বানিয়েছি। যদিও আমার মেয়ে বলে মোহিতো, কিন্তু আমি তো বাবা মজিতোই ঠিক আছে। তো জামের মজিতো এটাও খেতে খুব ভালো হয়েছিল। তো এটা বানিয়ে সার্ভ করলাম। ওদিক থেকে প্রায় সকাল থেকে প্রিপারেশন শুরু করেও আমার টাইম হয়ে গেছে প্রায় তখন 2:10 বাজে যখন আমি মজিতো বানাচ্ছি। অ্যাকচুয়ালি খুব ডিটেল শর্ট আমি নিতে পারিনি, বিভিন্ন অ্যাঙ্গেলে সাধারণত ক্যামেরাম্যান থাকলে যে শর্টগুলো নেওয়া হয় তো সেটা আমি পারিনি। আমি আমার মতো করে যেটুকু পসিবল হয়েছে তেমন করেই একটু নিয়েছি, কারণ কি এখানে যখন ডেডিকেটেড থাকি না যে ভিডিও করতে হবে সে ব্যাপারটা আলাদা, কিন্তু এরকম কোনো অকেশানে তখন জাস্ট কোনো রকম ছুঁয়ে চলে যাওয়া এরকম ব্যাপার। তো এই যে হচ্ছে আমার হাজব্যান্ডকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। তখন না ফার্স্টে আমি তেল কইটা ওখানে সার্ভ করিনি, পরে তেল কইটা দিলাম। তারপরে আমরা চলে গেলাম সাউথ সিটি মল। এই যে ড্রেসটা, এটা আমি আমার একটা পুরনো শাড়ি কেটে বানিয়েছি। পুরনো বলবো না, শাড়িটা নতুনই ছিল, কিন্তু এটা পরলে না আমার মেয়ে বলে যে তোমাকে কেমন যেন মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাচ্ছ। তো এই ভেবে ভেবে না কেমন শাড়িটার পরাই হচ্ছিল না। তো তারপর ওটা কেটেই জামা বানিয়েছে আমার একটা, বাবির একটা। তো এই সামারে তো কোথাও গেলে আমরা এই জামা দুটোই পরছি। তো বেসিক্যালি বাবি বোবো মাঝে মাঝে খেলতে যায়, ওই অ্যাক্সিস মলে যে বাচ্চাদের প্লে জোন যেটা আছে সেখানে যায়। ওখানে গিয়ে বাবি আবার একদম বোর হয়, তো তার জন্য ভাবলাম বাবি আবার সাউথ সিটি মলে গেলে বেশ খুশি হয়ে যায়, তাই ভাবলাম চলো ওখানেও তো খেলার ব্যবস্থা আছে। কিন্তু দেখলাম এখানে না প্রচণ্ড এক্সপেন্সিভ, আর এটাই ফার্স্ট টাইম ছিল এই টাইম জোনে যাওয়া, আগে কখনো যাওয়া হয়নি। তো একটা সবথেকে কম রেঞ্জের একটা প্যাকেজ নেওয়া হয়েছিল যেটা 600 টাকার, সেটাতে কয়েকটা খেলা খেলতে পেরেছে বাবি বোবো। আর বাবিও একবার ট্রাই করলো কি গেম খেলা। অ্যাকচুয়ালি এটা না একটু বড় না হলে এগুলো যে গেম টেমগুলো আছে ওগুলো অত পারবে না। ওখানে লেখাই ছিল যে 18, যেটা খেলছিল বোবো, যে অ্যাবভ 16, অ্যাবভ 18, কিন্তু ওটাই খেলবে, যে এক বসে উঠে এসছে। তো তারপরে আমরা এই করতে করতে মোটামুটি 7টা 7:30 বেজে গেল। তারপর চলে গেছিলাম, ওরা বাবি বোবো আবার বার্গার খাবে। সারাদিন বাড়িতে এত খাবার রান্না করেছি, ওরা কিচ্ছু খায়নি, ওরা ডাল ভাত দিয়ে খেয়েছে। তো তারপর ভেজ বার্গার খাবে বললো, তো সেই সাথে আমিও বললাম, কারণ নিজে রান্না করে না একদম আর খেতে ইচ্ছে করছিল না বাড়িতে, সারাদিন রান্না করার পর তো ওখানে গিয়ে আমারও বেশ খিদে পাচ্ছিলো। তো আমি আমার জন্য বললাম একটা ভেজ বার্গার অর্ডার করতে। আমার হাজব্যান্ড কিছুই খায়নি, বললো যা খাইয়েছো এরপরে আর খাওয়ার কোনো স্পেসই নেই। তো সেখান থেকে ফিরে এসে রাত্রেবেলায় বানিয়েছিলাম যে কেকটা, মানে কেকটা বানানোই ছিল আগের দিন, কিন্তু সেই কেকটা জাস্ট একটু ডেকোরেট করলাম, হালকা করে একটু ক্রিম পাউডার গুলে নিয়ে একটু ডিজাইন করে, একদম সিম্পল থাকলে কেমন হয়, তো সেই কেকটাকে একটু বানিয়েছি আর একটু আম কেটে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি।
তো তারপর রাত্রেবেলায় বাবি একটু ডেকোরেশন করেছে, কয়েকটা বেলুন ঝুলিয়েছে, ঝুলিয়ে দিয়ে তারপর ওর বাবার কেক কাটা হলো। মানে এখানে নর্মালি শুধু বার্থডেতে কেক কাটা হয় তা না, মাসে 3-4 বার সবার বার্থডে হয়। <laughs> কারণ কেক বানালেই বোবো সেটাকে বার্থডে সেলিব্রেট করে। এবং এখন তো ক্রিম সবসময় ক্রিম পাউডার স্টোরে রাখতে হয়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আজকের মতো টাটা, ফিরে আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা blog নিয়ে। খুব ভালো থাকবেন।